হ্যাঁ দিয়ে দাম, হ্যাঁ দিয়ে দাম।
বুঝি না, কোন ক্ষেত?
ওই তোমার কাছে যাইছি না, ওই ওই
হ্যাঁ আচ্ছা, একটা কবিতা বলো তুমি না, একটা সুন্দর একটা কবিতা ধরো আব্বা, একটা কবিতা বলো।
একটা নদী কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার।
বুঝি না। হ্যাঁ, কক্সবাজার, হ্যাঁ নাকি
একটা মাছ,
মাছ দেখবা, কক্স নৌকাও দেখো, মাছও দেখো।
নৌকা দেখবো মাছ।
কক্সবাজারের নাম তো জীবনে আমি শুনি নাই, তুমি কই পাইলা কক্সবাজার?
আমি বাবার সাথে আম্মু আমি গেছিলাম।
হুম, আচ্ছা, কক্সবাজার গেছে নদী পার হইয়া, তোমার মনে আছে?
হুম হুম
ওই যে ফানি আছে নদীতে, চরে হাঁটছ, তারপরে নাস্তা খাইছ, ট্রলার দিয়ে গেছ, আবার আসছ, সিএনজিতে উঠছ, হোটেলে নাস্তা খাইছ, তোমার সব মনে আছে?
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরে আবার কি যাইতে মনে চায়?
হুম
তা তোমার বাবা আসলে যাইবা নাকি না? তাহলে আমার সাথে যাইবা?
না, তোমার সাথে। হুম
তা তোমার আম্মু তো আমার ফিরাইব, তুমি জানো না তোমার আম্মু যেন আমার মারবো, মারতে না?
না না।
তাহলে আজকে বাড়িতে গেলে বলবা, কি বলবা,
হুম আবার সাথে আমি
কি বলবা?
আপার সাথে
হ্যাঁ, কই যাবো?
তোর বাসা যাব।
কক্সবাজার। মাশাল্লাহ, কক্সবাজার যাবা?
হুম
আচ্ছা যাক ভালো। আর এখানে গিয়ে কি খাইবা? ওখানে গিয়ে কি খাইবা?
হ্যাঁ
হুম, চকলেট খাইবা?
হুম ছয়
আর সেই ফুলটা হাতে নাও, ফুলটা হাতে নাও।
ওটা করে।
আর কিছু, আর কি খাইবা? চিপস খাইবা নি?
হুম হুম এ এ
চিপস চিপস না, পরে পরে, আজ না, আজ তো নিষেধ। ফুল হাতে না, ফুলটা হাতে নাও, এই দেখাও, ওই যে ভিডিও করতেছে তোমার, সোজা করে ধরো, সোজা করে ধরো, সোজা করে ধরো। এ মাশাল্লাহ, কই ফুল? এ এই ফুলের নাম কি? সরিষা ফুল।
সরিষা ফুল,
কি নাম? তাই সুন্দর করে ধরো, সোজা করে ধরো,
সরিষা ফুল,
সরিষা।
সরিষা ফুল।
আচ্ছা, তুমি না একটা কবিতা ধরো, আলিফুন বা, দেখি তো বলো আবার।
আলিফুম বাবা
এদিক তাকাই বলো, এদিক তাকাও, ওই যে ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিক তাকাও। হ্যাঁ,
আলিফুম বাবা তাজিম
তারপরে আর কি? আলিফুন বা, বা উন তা, তা উন সা উন জিম উন হা, খা উন দাল,
আম্মু না দেতামু না,
জা উন আল উন জল উন র, সিন উন শিন।
আম্মু না দেতামু না, শিব আম্মু না দেতামু না।
আম্মু যে না দেখে, দেখতো না, বাড়িতে গেলে না তোমার দিকে অনকে তোমার চিপস খাওয়ার কথা মনে উঠছে, তোমার আম্মু আমার মারবো চিপস খাওয়ালি, তোমারে চিপস খাইবা?
হুম হুম ওই যে ফুলানে যায়
ফলাইনে কই যায়? স্কুলে যায়। তুমি যাবেন স্কুলে?
না, ওই যে দুতনে একটা শীত নিয়ে যায়।
কেন? আচ্ছা।
বলো, বলো আসসালামু আলাইকুম। সুন্দর করে আসসালামু আলাইকুম।
আসো
আসসালামু আলাইকুম।
আসো মালাইকুম।
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন। আমি বড় হলে, হ্যাঁ, কি হবে তুমি বড় হলে?
আমি তাহলে সানা খাই সানা ভাই।
কি হবে? আচ্ছা, হ্যাঁ, আবার বলো যে আমার জন্য দোয়া করবেন। বলো আরেকবার, বলো আরেকবার, একবার, হ্যাঁ।
একবার না, একবার না,
তাহলে হুম, বড় হলে আমি, হ্যাঁ, তারপরে কি কি হব?
আমি
বড় হলে তুমি কি হবে মামা?
ওই স্কুলে।
বুঝি না, সেনাবাহিনী হবা?
ওই স্কুলে।